দেখো এই হচ্ছে কিন্তু ফল। চলো দেখো তিন লোক কিন্তু পরপর আমরা লাইনে লাইন লাইন বাই লাইন যাচ্ছি। সবার
ও
বেশি হয়েছে, অল্প হয়েছে।
তো নিচে আছে।
আর এরা দু ভাই যেন ঘোড়া চালাচ্ছে নদী। কে কে দেখেছো এরকম জলের উপরে ঘোড়া চালাতে? নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। তো আমি আজকে যাব মৃদুভাঙা নদীতে কেওড়া ফল আনতে, আর ওই কেওড়া ফলে কে আজকের আমরা মাখা বানিয়ে খাবো এবং আপনারা সবাই লাস্ট তৈরি দেখুন, আশা করি ভালো লাগবে। তো দেখো আমরা এখন কিন্তু বেরিয়ে পড়েছি, তিন ভাই মিলে যাব। আর দেখো বাপন ভাই ওখানে উপরে কাঁকড়া ধরছে, আর আমরা এখন যাব টকগাড়ার ফল আনতে। চলো।
তো দেখো আমরা তিন ভাই মিলে যাচ্ছি টক গাড়া ফল পাড়তে।
দেখো এই দিক দিয়ে কিন্তু যেতে হবে আমাদের, আর তিন লোক কিন্তু শোল নিয়ে যাচ্ছি।
আবার
আর এখন কিন্তু জোয়ার, ফুল জোয়ার।
পরপর জল কমছে।
আর এই দেখো এই একটা কেওড়া ফলের গাছ, এটা ফল হয়েছে মনো ভাই?
না, এটা ছোট গাছ। হ্যাঁ হয়েছে হয়েছে, চলো
হয়েছে, অল্প হয়েছে।
অল্প
বেশি হয়েছে, অল্প হয়েছে।
তো নিচে আছে, নিচে। Yes, yes, yes.
কিরকম হয়েছে? হুম,
পাতে একবার টেস্ট করে দেখ।
পারতো টেস্ট করে দেখ,
হয়েছে হয়েছে
হয়েছে। তাহলে কি এটা থেকে নিয়ে যাবে না আরো একটু ভিতরের দিকে যাবে?
আরেকটু ভিতরের দিকে চলো।
আর একটু মাঝে তুমি যেয়ে দেখি বড় বড় ওইদিকে আছে, এদিকে ছোট ছোট
চলো আরেকটু আরেকটু ভিতরের দিকে গিয়ে দেখি।
ছোট। হ্যাঁ এই তো।
চলো একটু ভেতরের দিকে যাওয়া যাক। দেখো তিন লোক কিন্তু পরপর আমরা লাইনে লাইন লাইন বাই লাইন যাচ্ছি। সবার পাছনে সবার ফার্স্টে আছে কিন্তু মনো ভাই, তারপর পার্থ, তারপর আমি আছি। আর দেখো আমরা যাচ্ছিলাম, আর আমার শোলে দেখো একটা গেছো ক্যাকড়া উঠে চলে এসছে। চলো যাওয়া যাক। এই দেখো এই দেখো গেছো ক্যাকড়া, আয় আয় আয়।
দেখো দুবাই কি কম শোলে বসে গেছে।
চলো
আর দেখো বাবন ভাই আসছে ওখানে,
আমাদের সঙ্গে।
আসো আসো। আরে এই দেখো,
আর দেখো বানি গাছে কত ফল হয়েছে, দেখো
আর এরা দুভাই যেন ঘোড়া চালাচ্ছে নদী। কে কে দেখেছো এরকম জলের উপরে ঘোড়া চালাতে?
নদীর ঘোড়া।
হ্যাঁ, এটা নদীর জলের ঘোড়া।
ওই ওই তো গাছ পেরেছে, আসো।
চলো চলো চলো, বাপন ভাই চলে এসেছে এখানে।
আর ওই দেখো গাছে কাঁকড়া, চলো চলো কাঁকড়ার কাছে
সব কিন্তু
গেছো কাজ,
এই দেখো গেছো কাঁকড়া, সব নদীর জল বাড়ার কারণে কিন্তু সব গাছে উঠে বসে আছে। এই দেখো, আয় আয় আয়, কারণ এদের
কারণ ওরা
চলো। ওই যে সামনে কেওড়া ফলের গাছ,
নদীর জল বাড়ার পর কোনো যাওয়ার জায়গা থাকে না।
আরো যাবে না, ওইটা থেকে ঘুরে
ওই সামনে দেখো বড় একটা কেওড়া গাছ আছে, ওই ওইখান থেকে ফল নেবো। চলো,
আমাদের মনোভাই নৌকা ভেঙে গেছে।
আমাদের মনোভাইয়ের নৌকা কিন্তু ভেঙে গেছে, শোলের নৌকা।
ঘোড়া ঘোড়া ভেঙে গেছে আমার।
দেখো পার্থ ভাই একদম পিছনে পড়ে আছে।
কলার ফুল না,
এই দেখো আমরা সবাই কিন্তু এখন দেখো নদীর জলে শোলের ওপর ভেসে রয়েছি। আর আমরা সবাই কিন্তু যাচ্ছি এখন কেওড়া ফল আনতে। ওই হচ্ছে কেওড়া ফল, কেওড়া ফলের গাছ। তো চলো যাই, কে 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 ফার্স্টে যেতে পারে।
দাঁড়া, তোকে লেগে ধরে রাখ।
আর এরকম কারা কারা যে নদীর জলের উপর শোল চালিয়েছো কমেন্ট করে কমেন্টে জানাবে কিন্তু। কি মজা হচ্ছে, আর হালকা ভয়ও লাগছে কিন্তু।
দুটো দুটো দেখিয়েছি তো আমাদের
দুটো দুটো গাছ, এই যে একটা বড় গাছ, এই যে একটা বড় গাছ।
এই গাছের আমরা আমরা চারা
এই গাছে এই গাছে কেওড়া ফল অনেক বেশি হয়েছে দেখো।
চারা বানাবো আবার এই গাছ,
এইটাই না ওইটা, এইটাই তো।
এই গাছে চলো, এই গাছের ফলগুলো একটু পেকেছে,
চলো আমাদের পার্থ ভাই দেখো একা আসছে পেছনে। আমরা কিন্তু এখন চলে এসেছি কেওড়া ফলের গাছে গাছে।
এবার কিন্তু আমি টেস্ট করতে পারবো।
মনে ভাই টেস্ট করে বলো, পেকেছে পেকেছে?
হুম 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 হুম। হ্যাঁ
চলো
বাবন ভাই টেস্ট করো,
ফুল টক সেই।
Heavy heavy.
চাট বানাবো আমরা,
চলো এইগুলোকে কিন্তু আমরা পেড়ে নিয়ে গিয়ে মাখা বানাবো।
বেশি নেওয়া যাবে না, আমরা আবার চারা লাগাবো।
আর বেশি কিন্তু আমরা পারবো না এখান থেকে, কেননা ওই এই যে ফলগুলো, এই ফলগুলোকে নিয়ে গিয়ে কিন্তু আমরা বীজ বপন করব। তো চলো গাছটার উপরে উঠি। এই বাপনদা পা লড়ে না।
আমার এই গাছটা
ওপর থেকে কিন্তু ফল ভাঙবো, নিচ থেকে ফল নেবো না।
উপরে দেখ কত ফল।
তো দেখো আমি কিন্তু এখন গাছের ওপরে চলে এসেছি। তো চলো এখন উপরে উঠি, উপরে উঠে উপরের ফলগুলোকে নেবো। আর দেখো ফলগুলো হয়েছে, দেখো কতগুলো। চলো এই ফলগুলোকে ভাঙবো। বাপন ভাই ধরবে, অনেক অনেক ফল হয়েছে। এই দেখো উপর দিকে দেখো,
আর উপরে দেখা, তোর মাথার উপরে কত ফল।
আমার মাথার উপরে দেখো কতগুলো ফল। আরে দেখো এই হচ্ছে পার্থ, আর এই বাপন ভাই, আর মনো ভাই দেখো আর সেই গাছের গড়ে গিয়ে বসে পড়েছে গাছ ধরে। তো চলো এখন ফলগুলোকে পাড়ি। এই দেখো এই ফলগুলোকে নেবো এখন। দেখো এই হচ্ছে কিন্তু ফল। চলো পাড়ে পেলে পাড়ি।
আর পারি
তো চলো এখন কিন্তু আমাদের পাড়া কমপ্লিট হয়ে গেছে। চলো নিচে গিয়ে দেখাচ্ছি কতগুলো হয়েছে। দেখো আমার কিন্তু পাড়া কমপ্লিট, গাছে গাছ থেকে নেমে এসে দেখাচ্ছি। দেখো
ওরকমই বুঝ।
এই দেখো এতগুলাই হয়েছে কিন্তু, আর বেশি পারিনি, কেননা ওইগুলোকে আমরা এই সব ফলগুলোকে নিয়ে গিয়ে গাছ তৈরি করব।
ইয়েস,
আর আমরা যাব কিন্তু ওদিকে, আর ভাটার ভাটা জলের টান আছে ওইদিকে, তার কারণে কিন্তু আমাদের যেতে সমস্যা হবে প্রচুর। তো চলো এখন।
মনোহর পিঠে কাকড়া।
আর মনোভাইয়ের পিঠের কাঁকড়া উঠে পড়ছে। আর ওই দেখো ওই দেখো সরকারছে। আসো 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 সবাই আসো, তাড়াতাড়ি চলে যাই। চলো চলো সবাই চলো। দেখো আমি কিন্তু এখন গাছ থেকে নেমে পড়ছি, এখন চলো ফিরে যাই। আর জোয়ারের টান কিন্তু আছে, যার কারণে কিন্তু আমরা আমাদেরকে জোয়ারের টানের সঙ্গে পিছিয়ে নিয়ে চলে যাচ্ছে, আর আমাদের যেতে হবে সামনে। চলো আমাদের বাপন ভাইয়ের কাছে কিন্তু সম্পদ আছে সবকিছু। বাপন ভাই সব গুছিয়ে নিয়ে আসো। আর আমাদের পার্থ দেখো এখনো খেয়ে যাচ্ছে, হেভি লাগছে।
ঠিক আছে, হেভি লাগে কিন্তু।
আর কে কে টক গেঁড়া ফল খেয়েছো কমেন্টে কিন্তু জানাবে। এই দেখো এই যে গাছটা, এটা কিন্তু খলসি গাছ।
আর ফলগুলো দেখো লঙ্কার মতন,
আর খলসি গাছের ফল দেখো লঙ্কার মতো না, লঙ্কার মতো একদম। আর এগুলোকে কাটলে এর ভেতর থেকে ছোট ছোট, এই দেখো এই হচ্ছে এর শ্বাস।
ভিতরে পাতা আছে, শ্বাস হয়েছে।
চলো ছাক যাওয়া যাক। কে কে এরকম পাতা দেখেছো? চলো এখন ওপরে গিয়ে সবকিছু দেখাচ্ছি। বাবুন ভাই আসো, চলো উপরে গিয়ে দেখাই। এই দেখো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি, আর একটু বাকি। আর এই দেখো আমাদের তিন ভাই। এই দেখো আমি কিন্তু এখন পৌঁছে গেছি। আর দেখো তিনজন আসছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। দেখো আমরা কিন্তু এখন টকগাড়া ফল সব নিয়ে এসে এখানে বসে পড়ছি। ওইগুলোকে সব ছাড়ানো হচ্ছে এখন। আর ওইগুলোকে মাখ মাখাতে দেখো কতগুলো মশলা নিয়ে আসা হয়েছে। এই দেখো ওখানেও আছে লঙ্কা গুঁড়ি, আর ওটা কি আছে?
নুন আছে, হ্যাঁ লবণ,
নুন। চলো সবগুলোকে মাখাই। তো ছাড়তে ছাড়তে বাবা পার্থ ভাই মশলা দিয়ে খেতে লেগে খেতে লেগে গেছে। চলো সবগুলোকে ছাড়াই। দেখো আমাদের মনো ভাই কিন্তু এখন মশলা দেবে। দাও
জিরা গুঁড়া, এটা তো সব পার্থ দেখিয়ে নিয়েছে। ধনিয়া গুঁড়া, মিট মশলা, গরম মশলা,
জলজিরা,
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 ওই লেবুর আচারটা না লঙ্কা গুঁড়া।
লঙ্কা গুঁড়ো, লেবুর আচার।
দেখতে এতটা ইয়ামি লাগছে, আর এগুলোকে মাখার পর খেলে কতটা সুন্দর লাগবে। চলো মনো ভাই একবার খেয়ে টেস্ট করো,
দেখো মনু ভাই সবকিছু জিনিসপত্র দিয়ে দিয়েছে। কেমন লাগছে?
হেভি হয়েছে?
হুম,
কেমন লাগছে বলো?
বাপন ভাই খাও।
খুবই টেস্টি কিন্তু।
এবার আমাদের বাপন ভাই খাবে এখন।
কেমন লাগছে বলো?
হেভি লাগছে? পার্থ ভাই খাও।
দেখি আমি একটু এবার খেয়ে দেখি।
সেই লাগছে,
দারুণ।
খুবই সুন্দর।
হেভি লাগছে, খুবই সুন্দর লাগছে। তোমরাও চাইলে এইভাবে এগুলোকে মেখে খেতে পারো,
দারুণ লাগবে।
সত্যি বলছি হেভি লাগবে।
আর এই ফলগুলো যদি।
বাপন ভাই এখানে মনোভাই তোরে রাজকীয় বাইট তৈরি করছে, ওইটার লঙ্কার গুঁড়ি দিয়ে দিল। এখন
জলজিরা।
জলজিরাটা দাও প্রথমে, সব মশলা একটু করে দাও। হুম,
ধনে মশলাটা কিন্তু শেষ হয়ে গেছে।
চলো।
এবার এবার হ্যাঁ নাও মনো, রাজকীয় বাইট হেভি লাগছে,
খুবই।
খুবই সুন্দর লাগলো। আমরা যে এখন টকগাড়া ফলটাকে মেখে খেয়েছিলাম, সুন্দর লাগলো। তোমরা যদি কেউ এরকম বানিয়ে খেতে চাও তো ট্রাই করতে পারো, সত্যি বলছি খুবই সুন্দর লাগবে। আর আজকের এই ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।